তে চান এবং ইবলিসের সাথে সাক্ষাৎ করতে চান ফজরের সময় চেষ্টা করলে পাবে সিস্টেমটা বলবো আমি হাদিসে আর সালামী করিম সাল্লাম বলেছেন মানুষ যখন শোয় ঘুমায় রাতে তার কপালের উপরে ইবলিস তিনটা গিরা দেয় কয়টা গিরা দেয় ভাই তিনটা গিরা দেয় এই গিরা দেয়ার মানে হলো তাকে অলস করে রাখা এই দেখবেন ফজরের আগ মুহূর্তে যে ঘুমটা হয় রাত দিন চব্বিশ ঘন্টায় আপনি যত ঘুমান না কেন ফজরের আগের ঘুমটা মনে হয় এরকম গ্রহক যে এই ঘুম থেকে উঠলে মনে আমি শেষ মরেই যাব এরকম মনে হয় না রাত্রে শুইছেন বারোটায় ঘুম আসে না একটায় ঘুম আসে না দুইটায় ঘুম আসে না ওই যে মোবাইলের মোনাজার দেখে শুইছেন এখন শুধু ওইসব মনে ঘুরপাক খাইতেছে ঘুম আসে না বহুত কষ্ট মাস্টে ঘুমাইছেন কিন্তু ফজরের সময় আজান হয়ে গেছে এই টাইমে এমন শরীর ভাঙ্গা ঘুম আসে কারণ ইবলিস তার সকল বাহিনী টাহিনীর সহকারে আপনার থ্যাংক ট্যাংটি বেদ লেগে গেছে ওই যে গিরে দিয়ে ফেলছে অলস লাগে অলস হাদিসা হাসান মিশা দাদাসাল্লাম বলেছেন কেউ যদি কষ্ট করে হিম্মপ করে শীতের দিনে আসছে সামনে আরামের কম্বল ফেলে দিয়ে কাঁথা ফেলে দিয়ে লেপ তেলে ফেলে দিয়ে সে যদি সকল কষ্ট অপেক্ষা করে একটু দাঁড়ায়া যায় বিছানা থেকে নেয় নামাজের জন্য দাঁড়ায়া যায় সাথে সাথে ওই তিন গিরার একটা ট্যাক খুলে যায় আচ্ছা গিরা খুলে যে এটা আপনি ফিল করবেন কিভাবে ফিল করবেন দেখবেন একটু আগে মনে হচ্ছিল যে এই ঘুম থেকে এই কম্বল থেকে যদি আমি বাইর হইতো আমি শেষ আমি নদীতে গেলাম পড়ে এরকম মনে হবে তাই না কিন্তু হিম্মত করে বিস্মিল বলে যদি ফেলে দিয়ে কম্বল ফেলে দিয়ে একটু দাঁড়ায় যেতে পারেন সাথে সাথে দেখবেন যে শরীরটা হালকা হয়ে গেছে ওই যে গিরা একটা ঘুলে গেছে। এরপরে গিরা আরো দুইটা থাকে তখনও কাছে মুসু লাগে এবার শয়তান বলে কি দেখছে যে সহায় তো রাখতে পারলাম না এবার বলে যে শোনো উঠছো ভালো কথা যেই ঠান্ডা এই টেপের পানি হাত দিলেই শেষ টুল সাপ করে উঠবে কিন্তু এবার আপনি জল হয়ে ভয়ে ভয়ে আগাচ্ছেন কিন্তু আপনি হিম্মত করে বাপের বেটা মতো আরে কি হবে হাতের ইয়ে করে হাতা গোসায়া টেপ খুলে বিসমিল্লা বলে হাত দিয়ে দেন উজু করে ফেলেন সাথে সাথে দেখবেন শরীর আরো হালকা হয়ে গেছে ওই গিরা আরেকটা খুলে গেছে হাতিসে হাসে উজু করলে গিরা আরেকটা খুলে যায় শরীর হালকা হয়ে যায় এরপরে শয়তান দেখছেন দেখছে যে এটাতেও কুলে না গেল না উজু করে ফেলছে বেটা তখন বলে যে উজু করে ফেলছে ভালো কথা নামাজটা ঘরে পড়ে ফেলো যে ঠান্ডা বাইরে বাতাস প্রচুর ঠান্ডা লেগে যাবে তোমার পরে সমস্যা হবে অসুবিধা নাই জায়েজ আছে তো মাসালা দিবে বোরের সাথে নিয়ে জামাত করে পালাম দিয়া আপনি বাসা নামাজ পড়েন তখন যদি আপনি হিম্মত করে বের হয়ে যান এবং ফজর নামাজটা মসজিদ থেকে পড়ে আসেন ভাই আল্লাহর কসম করে বলছি আপনি নিজে একটু খেয়াল করে দেখেন যে হাদিসে তিনটা গিরা কখন কখন খোলে বলা হয়েছে আপনি অনুভব করবেন আপনার শরীর থেকে কিছু একটা সরে গিয়ে পাতলা হয়ে যাচ্ছে ফজর নামাজ জামাতের সাথে পড়ে যখন বাসার দিকে আসবেন আপনি যদি রাত দুইটায় ওষুন আপনি যদি তিনটায় ওষুন মাত্র এক ঘন্টা ঘুম হয়েছে এখনো ঘুমের ঘোর আছে তারপরও ফজর নামাজটা জামাতের সাথে পড়ে যদি বাসার দিকে আসেন মনে হবে যে আপনার শরীরটা নির্ভার এবং হালকা হয়ে গেছে মুসলমান চেনার উপায় হলো ফজরের নামাজ হাদিসে আসছে যারা মুনাফেক যারা নামে মুসলমান আসলে মুসলমান না এই মুনাফেকদের জন্য ফজর নামাজ পড়াটা অনেক কঠিন হয়ে যায় অতএব ফজরের সময় যখন আপনার কষ্ট হবে তখন সাথে সাথে এগুলো মনে করবেন যে শয়তানের সাথে কিন্তু আমার লড়াই চলছে আর এই একুশ তো আমার ভার কি কবি ও দাবালে কবি তু দাবালে শয়তানের সাথে লড়াই চলছে আপনি উঠে গেছেন সে হেরে গেছে আপনি অজু করে গেছেন সে হেরে গেছে আপনি ফজর করে আসছেন সে হেরে গেছে শয়তানকে হারাবো তো ইনশাআল্লাহ যদি না হারাইতে পারেন এই কোরআনে কিন্তু শয়তানের চ্যালেঞ্জের কথা আল্লাহ উল্লেখ করছে শয়তান কিন্তু বলে আসছে আল্লাহর কাছ থেকে যে যে আদমের কারণে জান্নাত থেকে বের হওয়া লাগলো এই আদমের সন্তানদের সবগুলোকে বিপদগামী করে ছাড়বো একটাকেও জান্নাতে যেতে দিব না অতএব ভাইরা আমার শয়তানের সাথে সংগ্রাম করে আমাদের ঈমানকে টিকাইতে হবে ফজর নামাজ আমাদের সাথে পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে সহজ করে দিন এই জন্য ভাইরা রাতে তাড়াতাড়ি ঘুমায় যা মোবাইল টিপা টিভি যা আছে দিনের বেলায় করেন নিজের সাথে নিজের সংগ্রাম করেন আপনি যদি ঢিলা হয়ে যান ঢিলা এই যে ডায়রিয়া রুগীর কথা বললাম যে মোবাইল আপনারে টানে তো আপনি টানতেছেন টানতেছেন স্ক্রল করতেছেন কি স্ক্রল করেন ভাই ফেসবুক ইউটিউবে কি হারাইছেন মনে কি কিছু হারাইছেন বুঝতেছেন বুঝতেছেন স্ক্রল করতে করতে আঙ্গুল ক্ষয় হয়ে যাওয়ার দশা হয়ে যায় কত কিলোমিটার স্ক্রল করে গেছেন তার কোনো হদিস নাই নেক্সট সুরুত দিয়ে কয় ওয়াজ শুনতে ঢুকছি এরপরে কত ওয়াজের ভিতরে ঢুকে যান নিজেও জানে না নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে তার নাম হলো ঢিলা তার নাম কি ভাই ডাইরেক্ট হয়ে গেছে নিয়ন্ত্রণ করতে হবে ইনশাল্লাহ আপনার বেশিরভাগ মানুষ তরুণ যুবক আপনারা যদি চেষ্টা করেন যে আমি রাত দশটার পরে আর মোবাইলে কোন অ্যাপে ঢুকবো না সম্ভব না অসম্ভব চেষ্টা করতে হবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই হিন্মত দান করে নামাজ হল বান্দার সাথে আল্লাহর কানেকশনের সিঁড়ি সোপান এর মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড হওয়া যায় যে নামাজ পড়ে না অমর নাদি আল্লাহ আল্লাহ হেজ্জা ফিলিস্তা মেলিমান তারকাস সলা যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো হিসেই নাই কোনো ভাগই নেই সে নিজেকে মুসলমান দাবি করার নৈতিক অধিকারী রাখে না আর আমাদের দেশে অনেকে আছে বলে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান নামাজ না পড়লে কি হয়েছে ইমান নাকি তার আছে এটা হলো ও যে গায়ের থেকে গন্ধ বাইর হয় নাম হলো আতর আলী ওই আর হয়েছে গার থেকে দুর্গন্ধ ছাড়া কিছু নাই কিন্তু নাম কি আতর নামাজ এক হক্তও পড়ে না কিন্তু বলে কি আছে ইমান আছে কে তুমি ইমান আছে আপনার যে আপনি নামাজ পড়েন অতএব কত নামাজ পড়বো তো ইনশাল্লাহ চার পড়া যায় মোটামুটি কিন্তু এক রক্ত বড় জটিল এক রক্ত বড় কঠিন সেটা হলো কোনক্ত মাগরিব ফজর তার মানে সবার জানা আছে মাসাল্লাহ ভাইরা আমার ফজরের নামাজ দেরি হয় বা পড়তে পারি না এর মূল কারণ হলো এইটা ঠিক না ঠিক এসার পরে দ্রুত শুয়ে যাওয়া হলো কোরআন হাদিসের নির্দেশ কিন্তু আমরা এগারোটা বারোটা বাজে একটা একটা করে সব দেখে এরপরে মোবাইলে মোনাজাত করি শুয়ে শুয়া বা বৈশা বৈশা মোনাজাত করি এরপরে স্ক্রল করতে থাকি মায়েরা আমার হাসির কথা না এভাবে আমাদের জীবন ধ্বংস হচ্ছে দেখেন রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস শেষ হয়ে গেছে বাংলাদেশে যে পরিমাণ ক্যান্সারের রোগী আমি ক্যান্সারের পেশেন্ট নিয়ে আমার পরিবারের সদস্যদের নিয়ে পেরেশান ছিলাম দৌড়াদৌড়ি করছি এই সম্পর্কে ডাক্তারদের সাথে কথা বলেছি ধারণা নেওয়ার চেষ্টা করলাম বলে যে এই পরিমাণ ক্যান্সারের রোগী বাংলাদেশে বাড়ছে এই পরিমাণ কিডনির রোগী বাড়ছে এই পরিমাণ হার্টের রোগী বাড়ছে যে ভয়াবহতা আমরা কল্পনাও করতে পারছি না এক ডাক্তার আমাকে বললেন ঢাকায় বা সারা দেশে যতগুলো ডায়ালিসিসের মেশিন আছে কিডনির এই ডায়ালিস মেশিনগুলো স্লট খালি থাকে না এত পরিমাণ রোগী হয়েছে এত পরিমাণ রোগী বাড়ছে ঘরে ঘরে এই সবগুলার একটা হাজার কারণ থাকতে পারে এর ভিতরে একটা মৌলিক কারণ হলো যে আমরা আজ সুন্না থেকে ইসলাম থেকে সুন্না লাইফস্টাইল থেকে সরে গেছি এখন ডাক্তাররা যে বলে যে রাত ১০টা থেকে দুইটা এই টাইমটার যে ঘুম এটা আমাদের বডিতে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপনি শনি রাত বারোটা একটা বাজে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে কোথেকে সব ধ্বংস হয়ে যাচ্ছে ভাইরা আমার সুন্নাতের অনুসরণের মধ্যেই কল্যাণ আছে এর বাইরে অন্য কোথাও কোনো কল্যাণ নাই অতএব আমাদেরকে ফজরের নামাজ পড়ার অভ্যাস করতে হবে ফজর অভ্যাস করতে হলে রাত্রে তাড়াতাড়ি শুইতে হবে রাত্রে তাড়াতাড়ি শুইলে অটোমেটিক ফজর পড়া সহজ হবে এই জন্য আমি ওয়াজ মাহফিল ব্যাপারে আকুল আবেদন করি আমার ভাইকে আমি বলেছি উনি নিজেও জানেন যে আমরা চেষ্টা করি মাহফিল যত তাড়াতাড়ি শেষ করা যায় কারণ অনেক জায়গায় আছে ১২টা একটা দেড়টা দুইটা পর্যন্ত মাহফিল হয় এরপরে যাইয়া পরের কথা বক্তা বেচার আর ফজর উত্তর কি বলেন অতএব এটা তো কখনো সম্মত বিষয় হতে পারে না তো আপনারা সবাই ফজর নামাজ জামাদের সাথে পড়বেন তো ইনশাআল্লাহ